নমস্কার প্রিয় দর্শক, বিশ্লেষণ অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের সামনে এলাম। তো বিষয় হচ্ছে কি, আমাদের উধারবন্দের যে রাজনৈতিক তৎপরতা দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে, আমরা আগে বলেছিলাম যে এখানে আপনাদের সামনে আমরা আপডেট নিয়ে আসব। তো প্রার্থী প্রত্যাশীর দৌড় খুবই চোখে পড়ার মতো ছিল, কিন্তু যত দিন এগোচ্ছে তত দেখা যাচ্ছে কিছু কিছু প্রত্যাশী এখন স্তিমিত হয়ে পড়েছেন, তাদের কাজকর্ম নিয়ে তাদের গতিবিধিটা একটু স্তিমিত হয়ে পড়েছে, এটা লক্ষ্য করা যাচ্ছে। আর সে সঙ্গে টিকিট নিয়ে যে ধোঁয়াশা সেটা এখনো বলবৎ রয়েছে। এবং শোনা যাচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী যে আসবেন মধুরাঘাটে সেতু উদ্বোধন এবং সে মহিলা উদ্যমিতা চেক বিতরণ, সরি শিলান্যাস এবং মহিলা উদ্যমিতার চেক বিতরণ অনুষ্ঠানে যদি কোনো ইঙ্গিত দিয়ে যান, সেদিকে সবাই গভীর আগ্রহে অপেক্ষা করছে।
শিলান্যাস,
তো এই হচ্ছে পরিস্থিতি। আর ময়দানে বর্তমানে জোরদারভাবে রয়েছেন নীলাভ মৃদুল মজুমদার এবং মিঠুন নাথ, সুরেন্দ্র প্রসাদ সিংহ, মূলত তাদের তৎপরতা চোখে পড়ার মতো। এবং পাশাপাশি শ্যামাপদ রায় এবং কিছু শিক্ষামূলক উন্নয়নের একটা এজেন্ডা নিয়ে নিজের পরিসরে কাজ করছেন কাঞ্চন সিংহ। তো এই হচ্ছে পরিস্থিতি। এবং যেটা চোখে পড়ার মতো, অন্যদের যদি কোনো তৎপরতা থেকে থাকে ময়দানে, সেটা তারা নিজস্ব ছন্দে হয়তো কাজ করছেন, কিন্তু চোখে পড়ার মতো যে ব্যাপারটা সেটা আপনাদের বললাম।
কাজ
নীলাভ মৃদুল মজুমদার, মিঠুন নাথ, সুরেন্দ্র প্রসাদ সিংহ, তারা ময়দানে কাজ করছেন।
হ্যাঁ, মৃদুল মজুমদার অনেকটা ভালোই জনসংযোগ করছেন।
হ্যাঁ, খুবই ভালো। এবং তিনি সম্প্রতি এক অসহায় মহিলার পাশে দাঁড়িয়ে যে ভূমিকা নিয়েছেন তার চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে, সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ইত্যাদি করিয়ে একদম অসহায় একজন মহিলা, সেটা বেশ নজরে পড়ার মতো।
তাকে তো হাসপাতালে তিনি ভর্তি করিয়েছেন।
হাত হাসপাতালে ভর্তি করিয়েছেন এবং শোনা গেছে যে চিকিৎসার যা কিছু খরচ এবং সেই ভদ্রমহিলার যে মানে খাওয়া দাওয়া, থাকা, অন্যান্য সব দায়িত্ব বলেছেন আমি নিজের নিজে নিলাম। এবং এই বিষয়টা কিন্তু উধারবন্দের যে সামাজিক স্তরে বেশ প্রশংসিত হয়েছে প্রশংসিত হয়েছে।
প্রশংসিত। আরেকজন মহিলারও হয়তো করেছেন শুনেছি।
আরেকজন আরেকজন রোগী ছিলেন এক চা বাগানের, এক চা বাগানের, তো সেই রোগীকে তিনি বলেছেন তুমি আমার এখানে চলে যাও, আমার এখানে চিকিৎসা করাতে পারো। তো সেই রোগী বলেছেন যে
আমার এখানে অর্থাৎ সাউথ সিটি
হ্যাঁ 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 হ্যাঁ। আর মিঠুন নাথ নিজস্ব ছন্দে কাজ করছেন, তার তো আমরা আগেই বলেছিলাম যে একটা নিজস্ব তার একটা ভাবমূর্তি রয়েছে এবং নিজস্ব একটা পরিসর রয়েছে, সেই পরিসরে কাজ করছেন।
পরিসর রয়েছে।
আর সুরেন্দ্রবাবু প্রসাদ সিংহ তিনি জনসংযোগ করছেন, যা অস্বীকার করার বিষয় নয়। এবং তিনি একটা মজার কথা বলেছেন সুরেন্দ্রবাবু, যে যদি সার্ভে রিপোর্টটা, এটা উল্লেখ করে লিখে রাখতে পারো, সার্ভে রিপোর্ট যদি ঠিক থাকে তাহলে তিনি টিকিট পাবেন। তো সেই ব্যাপারে আমরা পরে আসছি, সার্ভে রিপোর্টের তাৎপর্য কিরকম হতে পারে। তো এই বর্তমানে পরিস্থিতি, তো শিবাজিদা তোমাকে যে সার্ভে রিপোর্টের গুরুত্ব যেটা, তোমার কি মনে হয় যে সার্ভে রিপোর্টের উপরই সবকিছু ভিত্তি করবে, নির্ভর করবে?
হুম একেবারে ঠিক বলেছ শিবাশিস। বিজেপির প্রার্থিত্ব মানে লাভের ক্ষেত্রে সার্ভে রিপোর্টই প্রাধান্য পাবে, কিন্তু পাশাপাশি এখানে বলতেই হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, সে দলীয়ভাবে সংগঠন এবং সার্ভে রিপোর্ট এসব তো আছেই, কিন্তু সব কিছুর পরেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একটা ভূমিকা এখানে থাকবে এবং বিশেষ ভূমিকা থাকবে, সেটার বলার অপেক্ষা রাখছে না।
হুম হুম ভূমিকা। আচ্ছা, এক্ষেত্রে এক্ষেত্রে তো দিল্লিরও একটা ভূমিকা থাকার কথা।
হ্যাঁ, দিল্লির ভূমিকা থাকবে এবং দিল্লির ভূমিকা থাকবে বলেই তুমি হয়তো দেখেছো যে নির্বাচন সংক্রান্ত যে কমিটি
আচ্ছা। হুম হুম
অসম প্রদেশের হয়েছে, এই কমিটিতে দুজন সাংসদই রয়েছেন, পরিমল শুক্লবৈদ্য এবং কণাদ পুরকায়স্থ, দুজনেই রয়েছেন।
হুম হুম
তো স্বাভাবিকভাবে দিল্লির একটা ভূমিকা এখানে থাকবে, আর দুজন সাংসদেরও ভূমিকা থাকবে।
ভূমিকা। আচ্ছা, এখানে একটা ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে কি, এখানে আমরা কাঞ্চন সিংহের নাম বললাম। কাঞ্চন সিংহ একদম শেষ লগ্নে এসেছেন এবং তিনি বলছেন যে তিনি এডুকেশনাল ডেভেলপমেন্টের জন্য উধারবন্দের সার্বিক শিক্ষার পরিকাঠামো তৈরির তার একটা পরিকল্পনা রয়েছে।
শেষ লগ্নে
তিনি শুধু শিক্ষার উপর জোর দিচ্ছেন।
জোর দিচ্ছে।
তিনি একজন শিক্ষক, যাই হোক একটা বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষক, এবং তিনি বেশ ছাত্র সমাজের সঙ্গে তার যোগাযোগটা বেশি। আর বিশ্বজিৎ দাসের কথা বলা হয়নি। বিশ্বজিৎ বাবুও ময়দানে জোর তৎপরতাই চালাচ্ছেন জনসংযোগের দিক দিয়ে।
চালাচ্ছেন, আর উনি তো অভিজ্ঞ, দুবারের মণ্ডল সভাপতি।
হুম হুম হুম।
আর
নবারুণ বাবুর কথাটা, নবারুণ বাবুর বর্তমান অবস্থানটা স্তিমিত না উজ্জীবিত সেই ব্যাপারটা এখনই বলা যাচ্ছে না। শোনা যাচ্ছে তিনি এখন দলীয় দায়িত্বেও রয়েছেন, কিছু সাংবিধানিক দায়িত্ব তার উপর অর্পিত হয়েছে দলের পক্ষ থেকে, বিএলএ বা এরকম কিছু একটা।
আমি সঠিকভাবে সেটা জানি না, কিন্তু আমি যতটুকু জানি যে প্রার্থী যারা হবেন, যারা আবেদন করেছেন, তারা হয়তো কোনো পদে থাকার কথা নয়।
হুম। নয়।
জানি না এখন দলের সেটা বিষয়, সেটা দলই বুঝবে ভালো।
হুম। বিশ্বজিৎ বাবু মূলত তিনি লেবুরবন যে এলাকাটা রয়েছে সেদিকেই তার পুরনো তৎপরতা, এবং বর্তমানে ডিলিমিটেশনের ফলে উধারবন্দ, উধারবন্দে তার বাসস্থান রয়েছে।
হ্যাঁ,
উধারবন্দ বর্তমান ডিলিমিটেশনের পরে উধারবন্দ এসে যাওয়ায় অনেকগুলো দুধপাতিলের অনেকগুলো এরিয়া এখানে চলে আসায় তিনি একটা যে পরিবর্তিত পরিস্থিতিতে এখানে টিকিটের একটা প্রত্যাশা রাখছেন এবং
রাখছেন। তিনি একটা মানে একটা মোটামুটি একটা শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছেন, কারণ ওই এলাকার ভোট, বরখোলা এলাকার ভোট।
হুম হুম। হ্যাঁ, তো শিবাজিদা এখন দেখো একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দিন যত ঘনিয়ে আসবে, দিন যত ঘনিয়ে আসবে তত কিন্তু স্তিমিত হতে বাধ্য, অনেক অনেকেরই তৎপরতাটা কমে যাবে এবং কমছেও।
হ্যাঁ, কমছেও।
তো শেষ পর্যন্ত টিকে থাকার মতো থাকতে গেলে কি যোগ্যতা থাকতে হয়, মানে থাকা উচিত, এবং কাদের সম্ভাবনা, নাম বলার দরকার নেই, কিন্তু কি কি গুণ থাকলে শেষ পর্যন্ত টিকে থাকা যায়?
একবারে ঠিক বলেছো শিবাশিস। প্রার্থী হতে গেলে বা টিকিট লাভের জন্য টিকে থাকতে হলে যেসব গুণ থাকা দরকার, জনসংযোগ তো রয়েছেই, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রার্থীর নিজস্ব যোগ্যতা থাকতেই হবে।
হুম। হুম। হুম।
আজকে একজন প্রতিনিধি এখান থেকে নির্বাচিত হলেন, তিনি বিধানসভায় দাঁড়িয়ে স্মার্টলি আমরা বলবো, তিনি এলাকার সমস্যা নিয়ে কথা বলবেন এবং দিসপুরের সঙ্গে একটা সুসম্পর্ক থাকতে হবে।
হুম। হুম। হুম।
তার সচিবালয়ে, সেক্রেটারিয়েট, এইসবে মানে কাজ করার মতো অভিজ্ঞতা থাকতে হবে।
এই যে সচিবালয়ে, সচিবালয়, হ্যাঁ, কাজ করার অভিজ্ঞতা, হুম।
এবং সে ধরনের অভিজ্ঞতা না থাকলে বিধায়ক নির্বাচিত হওয়ার পর প্রায় এক বছর চলে যায় এসব মানে জানার জন্য, ফলে কাজ কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে এগোয় না।
হুম হুম
এর ফল কিন্তু আমরা উধারবন্দেও দেখেছি।
হুম
যদিও মিহিরবাবু দুবারের বিধায়ক, তিনি এখন অনেক অভিজ্ঞ, তিনি স্বমহিমায় তিনি উধারবন্দে কাজ করে যাচ্ছেন, তিনি প্রবল আশাবাদী দল তাকে প্রার্থী করবে।
হুম হুম
কিন্তু প্রশ্ন কিন্তু অনেকটাই ঘোরাফেরা করছে যে আদৌ কি দল মিহিরবাবুকে প্রার্থী করবে?
হুম আচ্ছা, এখানে তোমার কথা কেটে আমি একটা কথা তোমার তোমার কাছে জানতে চাইছি যে দেখো, উধারবন্দে মিহিরকান্তি সোম দুবারের বিধায়ক,
হ্যাঁ,
এবং আমরা আমরা যে গতবার তার সঙ্গে যে আমরা আলাপচারিতার অনুষ্ঠানটা করেছিলাম, সেখানে তিনি তার নিজস্ব বৈশিষ্ট্যের সম্পর্কে একদম খোলামেলা কথা বলেছেন যে আমি এই আমি এইভাবে এই দৃষ্টিভঙ্গিতে চলি।
হুম হুম বলেছে,
হ্যাঁ, যখন আমি জনপ্রতিনিধি রয়েছি তার আগেও আমি যে দর্শন ফিলোসফি নিয়ে চলতাম, আমি এইভাবেই আমি বদলাবো না, ঠিক আছে। কিন্তু এখন দেখা দেখো যে মিহিরবাবু দুবারের বিধায়ক থাকা সত্ত্বেও উধারবন্দে এত প্রার্থী প্রত্যাশীর ভিড় কেন? তাহলে কোথাও কি মিহিরবাবুর কাজে কোনো অসন্তুষ্টি ছিল এবং সেগুলো খামতি পোষানোর জন্যই এতজন ক্যান্ডিডেট এসেছিলেন এসছেন?
হ্যাঁ, হতেই পারে,
কোনো কোন কোথাও কিন্তু এরকম প্রার্থী প্রত্যাশী নেই
নেই। যদিও কিছুটা পূজার সময় যেভাবে প্রার্থীদের একটা দৌড়ঝাঁপ ছিল,
হুম
আমরা তো বলেও ছিলাম যে অন্তত কুড়ি পঁচিশ জন প্রার্থী প্রত্যাশী হয়ে যেতে পারেন, কিন্তু এখন কিন্তু অনেকটাই কমে আসছে।
হুম হুম অনেকটা কমলেও প্রায় দশের কাছাকাছি, দশ বারোর কাছাকাছি চলে গেছিল সংখ্যা।
দশ আছে, এর মধ্যে খুব সক্রিয় বা ভাবে আছেন পাঁচ ছজন কিংবা সাতজন।
সেই তো বললাম, নীলাভ মৃদুল মজুমদার,
হ্যাঁ, তিনি তিনি তো প্রায় রোজ দিনই তিনি আছেন।
মিঠুন নাথ। হ্যাঁ,
মিঠুন নাথ, নীলাভ মৃদুল মজুমদার, বিশ্বজিৎ দাস, শ্যামাপদ রায়, এটা তো আছেনই, আছেন, ওদেরকে দেখাই যায়।
হুম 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 হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে দল দল কি করবে সেটা দলের ব্যাপার। আমরা দর্শকরা এটা কিন্তু আগেও বলেছি, আবারও আজকে বলছি।
না না, তোমাকে এখানে বলছি শোনো, তোমাকে বলছি যে এখানে আমি বললাম যে দুবার বিধায়ক থাকা সত্ত্বেও যদি এতজন প্রার্থিত্ব প্রত্যাশীর সংখ্যা বেড়ে যায়, তাহলে সেটা কিন্তু একটা ডিমেরিটস বলে গণ্য হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দিল্লিতে দিল্লিতে সেটা সেটাই হবে।
হ্যাঁ
দিল্লি বা দিল্লি কি বুঝবে, দিল্লি এটাই বুঝবে, জানবে, কারণ পর্যবেক্ষকরা আসছেন, দফায় দফায় আসছেন, শিলচরে আসছেন, সম্পূর্ণ কাছাড় জেলার রিপোর্ট তারা সংগ্রহ করছেন, উধারবন্দেও হয়তো এসে গেছেন এক দুজন।
হ্যাঁ হুম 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 হুম
তো দিল্লির কাছে যে রিপোর্টটা যাবে বা গেছে যে উধারবন্দে এত প্রার্থী প্রত্যাশী, দুবারের বিধায়ক থাকা সত্ত্বেও এত প্রার্থী প্রত্যাশী কেন, এই কেন এই কেন এই প্রশ্নটা কিন্তু খুব মারাত্মক।
হুম কেন? হুম হুম
এক্ষেত্রে বিধায়ক মিহিরকান্তি সোম নিনা অন্য কোনো নতুন মুখ উধারবন্দে এবার প্রার্থী হবে, সেটা নিয়ে কিন্তু সংশয় থেকেই গেছে।
হুম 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 এখানে কিন্তু আবার সেই ঘুরে ফিরে রাজদীপ গোয়ালার নামটা কিন্তু আবার আসছে।
আসছে আসছে দেখো রাজদীপ গোয়ালা, তুমি বা আমি আমরা দুজনেই আগেও বলেছিলাম রাজদীপ গোয়ালার বিষয়টা। লক্ষ্মীপুরে কৌশিক রায় মানে নিশ্চিত, হ্যাঁ, অন্য কোনো নাম নেই লক্ষ্মীপুরে।
মানে এক একমেবা দ্বিতীয়ম। হুম
কেউ যদি বলে তাহলে সেটা আমি বলবো অন্য কোনো কারণে ওরা বলছে, কিন্তু লক্ষ্মীপুরে কৌশিক রায় একেবারে নিশ্চিত, এখানে কোনো আর অন্য কেউ নাম আসতেই পারে না।
হুম হুম
তো রাজদীপ গোয়ালা রাজদীপ গোয়ালা গত এই একুশ সালেও তিনি প্রার্থী হতে চাইছিলেন, লক্ষ্মীপুরে হননি, উধারবন্দে তাকে প্রার্থী হচ্ছেন হচ্ছেন এইরকম ভাব ঘোষণাও হয়েছিল। যাই হোক, এরপরে তিনি হননি, কিন্তু এবার প্রবল তিনি সম্ভাবনার আছে।
সম্ভাবনা
যদি লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে তো কৌশিক রায় যদি না, লক্ষ্মীপুরে কৌশিক রায় একেবারে নিশ্চিত, একেবারে নিশ্চিত, এখানে আর কোনো প্রশ্নই উঠতে পারে না।
একেবারে নিশ্চিত।
আমরা আবারও বলছি দর্শকরা, সময় সময়ের পক্ষ থেকে আমরা আগেও বলেছি যে লক্ষ্মীপুরের জনগণ বা বিজেপির যে হাজার হাজার কর্মকর্তা আছেন, নেতারা আছেন, তারা কিন্তু এক বাক্যে বলছেন লক্ষ্মীপুরে যে উন্নয়ন হয়েছে সেটা স্বাধীনতার পর এত কম সময়ে কোনো বিধায়ক করতে পারেনি যা কৌশিক রায় করেছেন।
হুম হুম
তাই কৌশিক রায় ছাড়া তারা অন্য কারো মানে চিন্তাই করতে পারেন না।
হুম
এক্ষেত্রে কৌশিক রায়কে যদি লক্ষ্মীপুরে না দেওয়ার কোনো আভাস তারা পান, তাহলে কার্যকর্তারা যে বসে থাকবে না, সেটাও আমাকে এবং তোমাকেও অনেকেই বলেছেন, সেটা মোটামুটি নিশ্চিত।
হুম হুম হুম
তো এক্ষেত্রে রাজদীপ গোয়ালাকে শেষ মুহূর্তে যদি বিধা এই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উধারবন্দে ঠেলে দেন, এতে কিন্তু আশ্চর্য হবার কিছু থাকবে না।
হুম কিছু থাকবে না এখানে। ঠিক বলেছ। এখানে এখানে একটা কথা বলছি, খুব ইন্টারেস্টিং কথা।
হুম,
এখানে যারা প্রার্থী প্রত্যাশী রয়েছেন, যেমন নীলাভ মৃদুল মজুমদার, নীলাভ মৃদুল মজুমদার তার ঘনিষ্ঠ মহলে বা জনসংযোগে এই কথাটা বলছেন যে যদি তিনি টিকিট পান, যদি তিনি টিকিট পান তাহলে জনপ্রতিনিধিত্ব কি কিভাবে করতে হয় বা
হ্যাঁ,
কিভাবে জনগণের কাজ আদায় করতে হয় দিল্লি দিশপুরে গিয়ে সেগুলো তিনি জানেন দীর্ঘদিনের অভিজ্ঞতার ফলে। তিনি তো দীর্ঘদিন পাওয়ার পলিটিক্সে ছিলেন। আর এখানে মিঠুন নাথের বক্তব্য হচ্ছে মিঠুন নাথের বক্তব্য হচ্ছে তিনি আগেই বলেছিলেন যে একটা হিন্দুত্বের একটা শক্তিশালী মুখ, কিন্তু সেই সঙ্গে তিনি এটাও বলে রেখেছেন যে আমি ব্যক্তিগতভাবে একজন অকপট হিন্দুত্বের প্রতীক হলেও আমি সর্বাঙ্গীন কল্যাণে আমি জনপ্রতিনিধি হলে হলে আমি রাজধর্ম পালন করার চেষ্টা করব, হ্যাঁ অবশ্যই করব।
করব। হুম।
তিনি এবং এই জিনিসটাও সংখ্যালঘুরাও বেশ তাকে সাধুবাদ জানিয়েছেন যা তুমি মিথ্যা কথা বলছেন না, যা আছে আমার ফেসটা যা আছে তাই।
সাধুবাদ।
আর সুরেন্দ্র প্রসাদ সিংহ তার তার বক্তব্য হচ্ছে গিয়ে তিনি প্রতিবার দু হাজার ছয় এবং দু হাজার এগারোতে তার সঙ্গে কিছুটা অন্যায় হয়েছে বলে তিনি বলছেন জনসংযোগে গিয়ে, আগামীতে যাতে তার প্রতি সুবিচার হয় তিনি এটা চাইছেন।
হুম। হুম।
এবং আগেই বলেছি যে তিনি বলেছেন যে সার্ভে রিপোর্ট ঠিক থাকলে তিনিই নাকি টিকিট পাবেন, সেটা তার দাবি। এবং শ্যামাপদবাবু তো তিনি তার যে প্রাচীনত্বের একটা মর্যাদা চাইছেন সবসময়। আর বিশ্বজিৎ বাবুও চাইছেন যে জনসংযোগের যাতে একটা মর্যাদা পান, দলের প্রতি যে নিষ্ঠাবান কাজকর্ম করেছেন এতদিন সেটার একটা মর্যাদা এখনো করছেন, সেটার যাতে মর্যাদা পান।
এখনো করছেন, হ্যাঁ।
আর রইলেন আমাদের কাঞ্চন সিং। কাঞ্চন সিং একদম শেষ পর্যায়ে এসে যতটুকু বলছেন সেটা হচ্ছে শৈক্ষিক উন্নতির জন্য তিনি কাজ করতে চান। আর জয়জ্যোতি দে রয়েছেন, তিনিও আমরা নাম বলতে ভুলে গেছি, জয়জ্যোতি বাবুও কাজ করছেন, তিনি তো ব্যক্তিগতভাবে আইনজীবী এবং দলের একজন কর্মী, পুরনো কর্মী। তো এই হচ্ছে গিয়ে বর্তমানে পরিস্থিতিটা।
পরিস্থিতি।
আচ্ছা শিবাজিদা, তোমার কাছে এখন যেটা জানতে চাইব, তুমি কি মনে করো যে যেভাবে আমরা দেখেছি লক্ষ্মীপুরে ধলাইয়ে মুখ্যমন্ত্রীর সভায় মোটামুটি একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, বা আমরা দেখতে পেয়েছি রামকৃষ্ণনগরেও একটা মোটামুটি ইঙ্গিত দিয়েছেন, উধারবন্দের ক্ষেত্রে কি এরকম কোনো ইঙ্গিত থাকার সম্ভাবনা আছে বলে মনে করো প্রার্থীর ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, একদম খুব মজার কথা তুমি বললে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগামী সাত সাত ডিসেম্বর উধারবন্দে চেক বন্টনের সূচনা করবেন, এখানে বিশাল জনসভা হবে।
সাত তারিখ, হ্যাঁ হ্যাঁ হুম
তো কথা হচ্ছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই চেক বন্টন অনুষ্ঠান, এই চেক বন্টন অনুষ্ঠানে তিনি রামকৃষ্ণনগরে গেছেন, তিনি পাথারকান্দিতে গেছেন, তিনি লক্ষ্মীপুরে এই চেক বন্টন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
হুম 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 হুম
তিন জায়গাতেই। আমি তো লক্ষ্মীপুরেও ছিলাম, রামকৃষ্ণনগরেও ছিলাম, পাথারকান্দিতে ছিলাম না।
হুম
তো দেখেছি আমরা এবং সবাই দেখেছেন যে এই তিন জায়গাতেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্যের শেষ লগ্নে এসে তিনি মানে জনগণকে বুঝিয়ে দিয়েছেন যে রামকৃষ্ণনগরে বিজয় মালাকার প্রার্থী, লক্ষ্মীপুরে কৌশিক রায় প্রার্থী, পাথারকান্দিতে কৃষ্ণেন্দু পাল প্রার্থী।
হুম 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 হুম
কারণ তিনি দর উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বলেছেন, আপনারা আপনারা সবাই মিলে এই তাদেরকে ছাব্বিশে নির্বাচনে আপনারা আশীর্বাদ করবেন তো।
হুম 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 হুম
এভাবে ডেকে এনেছেন, বিজয় মালাকারকে ডেকে এনেছেন, ডেকে এনে বলেছেন যে আগামীতে আরও বেশি ভোটে জয়ী করতে হবে।
হুম
লক্ষ্মীপুরে লাবক খেলার মাঠে বিশাল জনসভা, সেই জনসভায় হাজার হাজার মানুষকে সামনে তিনি মুখ্যমন্ত্রী বলেছেন যে কৌশিক রায়কে গতবারের চেয়ে অনেক অনেক বেশি ভোটে আপনারা কি জয়ী করবেন?
হুম হুম
সবাই সমস্বরে বলে উঠেছেন, হ্যাঁ আমরা কৌশিক রায়কে ছাব্বিশের নির্বাচনে আরও অনেক বেশি ভোটে জয়ী করব।
হুম
তো প্রশ্ন হচ্ছে, আগামী সাত ডিসেম্বর উধারবন্দেও একই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, এখানে দুবারের বিধায়ক মিহিরকান্তি সোম উপস্থিত থাকবেন।
হুম হুম
আমরা যতটুকু বুঝতে পারছি, দীর্ঘদিনের সাংবাদিকতার অভিজ্ঞতা তোমার এবং আমার দুজনেরই রয়েছে, যতটুকু আমরা বুঝতে পারছি যে আগামী সাত ডিসেম্বর এই চেক বন্টন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যদি ওই তিন জায়গায়, অর্থাৎ লক্ষ্মীপুর, রামকৃষ্ণনগর, হ্যাঁ, বক্তব্যের মধ্যে যদি ওই তিন জায়গায় যে যেভাবে তিনি বক্তব্য রেখেছিলেন শেষ দিকে এসে তাদেরকে ডেকে এনে আপনারা কি আশীর্বাদ করবেন, এ ধরনের কোনো কথা যদি মিহিরকান্তি সোমকে উদ্দেশ্য করে এই উপস্থিত দর্শকদের বা হিতাধিকারীদের উদ্দেশ্যে বলেন, কর্মীদের উদ্দেশ্যে বলেন যে আপনারা কি মিহির মিহিরকান্তি সোমকে ছাব্বিশে নির্বাচনে আরও বেশি করে আশীর্বাদ দেবেন বা আরও বেশি ভোটে জয়ী করবেন, এ ধরনের কোনো কথা যদি হিমন্ত বিশ্ব শর্মা আগামী সাত ডিসেম্বর বলে থাকেন, তাহলে কিন্তু ধরে নিতে হবে যে হয়তোবা ছাব্বিশেও উধারবন্দের প্রার্থী মিহিরকান্তি সোমকে বেছে নেওয়ার একটা চিন্তা তারা করছেন।
হুম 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 হ্যাঁ হুম অনুসরণ করেন। হুম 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 আশ্চর্যের কিছু থাকবে না। হুম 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 আচ্ছা, এখানে ব্যাপার হচ্ছে গিয়ে তুমি যে বললে যে যেহেতু লক্ষ্মীপুরেও তিনি বলেছেন এই এই ধরনের চেক বন্টন অনুষ্ঠানে বলেছেন, রামকৃষ্ণনগর পাথারকান্দিতে বলেছেন, হুম তো উধারবন্দের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন, কারণ মুখ্যমন্ত্রীও চাইবেন না এখনই যে একটা ডামাডোল পরিস্থিতি সৃষ্টি করে দলকে বিপাকে ফেলে দেওয়া, অভ্যন্তরীণ যদি কোনো ধরনের এই বিদ্রোহ বা দলীয় বিদ্রোহ সৃষ্টি হয়, কারণ এখানে পরিস্থিতিটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন, হ্যাঁ ভিন্ন,
কিন্তু আমরা কিন্তু উদ্গ্রীবভাবে এই সাত তারিখের জন্য সবাই লক্ষ্য করব এবং দর্শকরাও এই সাত তারিখের দিকেই চোখ রাখবেন। তো মোটামুটি আমরা আলোচনা আশা করি একটা কিছুটা আমরা দর্শকের কিছুটা চাহিদা আমরা মেটাতে পেরেছি। জানি না আমরা কতটুকু পেরেছি, কারণ বর্তমান মুহূর্তে যতটুকু বলার দরকার ছিল ততটুকু আমরা বলেছি। যাই হোক, আমরা আমাদের বক্তব্যটা এখন আস্তে আস্তে শেষ করে ফেললেই ভালো। আমাদের ঘড়ি দেখাচ্ছে, তোমার কিছু?
হ্যাঁ, তবে এর আগে কংগ্রেসের যে বর্তমান পরিস্থিতি, এই কংগ্রেসের পরিস্থিতি তো যা দেখছি আমরা এখন পর্যন্ত, যে অজিত সিং, পুলক রায়, সন্দীপন নন্দী, পল্লব সিং যাদব, তারা তো আছেনই, হ্যাঁ, আরও এক দুজন আছেন, কিন্তু অজিত সিং কিছুটা মানে তৎপর এখন বেশি হয়েছেন ঠিক, কিন্তু কাছাড়ের এক শীর্ষ নেতার সঙ্গে আমার গতকালই আলাপ হয়েছিল, তিনি বলে তিনিও বলেছেন যে আগামী চোদ্দ ডিসেম্বর দিল্লিতে কংগ্রেসের সারা দেশব্যাপী একটা বিশাল র্যালি রয়েছে, সেই র্যালিতে তারা সবাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম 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 হ্যাঁ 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 হুম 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 হুম
এখানে এপিসিসি সব ব্লক কংগ্রেস সভাপতি, ডিস্ট্রিক্ট কমিটি কর্মকর্তারা, তার নেতারা সবাই যাবেন।
হুম হুম
এবং তিনি বলেছেন যে সেখানে এই ছাব্বিশে নির্বাচন নিয়ে বিভিন্ন কৌশল রচনাও করা হতে পারে।
হুম হ্যাঁ।
এবং সেই সঙ্গে একথাও বলেছেন, আমি উধারবন্দের ব্যাপারে উনাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন ডিসেম্বরের শেষ দিকেই একটা পিকচার ক্লিয়ার হবে।
হুম ক্লিয়ার হবে, আচ্ছা।
এবং দেখা যাচ্ছে যে যদি সাত ডিসেম্বর মুখ্যমন্ত্রী এ ধরনের কোনো বক্তব্য রাখেন যে প্রার্থিত্ব কেন্দ্রিক বিষয়টা কিছুটা পরিষ্কার হয়, তাহলে ধরে নেওয়া যেতে পারে কংগ্রেস এবং বিজেপির দুটো দলেরই এ মাসের শেষের দিকেই মোটামুটি একটা চিত্র পরিষ্কার হয়ে যাবে।
হুম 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 চিত্র পরিষ্কার হবে, কিন্তু দলের কিছু বরিষ্ঠ কর্মকর্তা, যারা অভিজ্ঞ কর্মকর্তা, তারা বলছেন যে মুখ্যমন্ত্রী এখন কোনো ঝুঁকি নেবেন না, এবং সেটা বুঝতে হলে দু ধরনের ন্যারেটিভ শোনা যাচ্ছে বাতাসে।
হ্যাঁ।
তুমি যেটা বললে সেটাও ঠিক আছে, এ ধরনের কথা শোনা যাচ্ছে যে ঝুঁকি একদম শেষ মুহূর্তে নেওয়া হবে, হয়তো মাসখানেক বা চব্বিশ পঁচিশ দিন সময় সব আগে ডিক্লেয়ার হবে, সেটা বরাবরই দেখা গেছে এরকম একটা ছাড়পত্র। যাই হোক, আমরা আলোচনায় আমরা মোটামুটি অনেকগুলো দিক নিয়ে আলোচনা করতে করেছি। আপনারা আশা করি আমাদের আলোচনা থেকে কিছুটা একটা আভাস পেলেন। তো আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।